পাখির ঠান্ডা লাগা খুবই স্বাভাবিক একটা বিষয়। দেখা যায় হুটহাট করে ওয়েদার চেঞ্জ হলে কিন্তু পাখির ঠান্ডা লাগতে পারে, কিন্তু এই ঠান্ডা লাগাটা খুব মারাত্মক হয়ে যায় যখন এটার আমরা সঠিক সময়ে ট্রিটমেন্ট না শুরু করতে পারি। তো ট্রিটমেন্টের বিষয় যদি আমাদের জানা থাকে যে পাখির ঠান্ডা লাগছে এটা বুঝতে পারার সঙ্গে সঙ্গে যদি আমরা ওষুধ দেওয়া শুরু করে দিই তাহলে কিন্তু খুব দ্রুতই পাখি সুস্থ হয়ে যায়। আর যদি সেটা না করি সেক্ষেত্রে কিন্তু পাখি ধীরে ধীরে মানে জটিল থেকে আরও জটিল অবস্থায় চলে যাবে, পরবর্তীতে কিন্তু একদম শেষ পর্যায়ে গিয়ে পাখিকে বাঁচানো সম্ভব হবে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা ওষুধ দেখাবো যেটা সাধারণত আমি সব সময় কাছে রাখি। দেখা যায় আমার পাখিগুলো হুটহাট করে ঠান্ডা লাগে, আর কিছু মুরগি আছে আমার, ওইগুলো কিন্তু হঠাৎ করে ঠান্ডা লাগে যায়। তো ওই সময়টাতে আমি এই ওষুধটা ব্যবহার করি এবং এই ওষুধটা ব্যবহারের ফলাফল আলহামদুলিল্লাহ খুবই ভালো। কারণ এই ওষুধটা সংগ্রহে থাকলে দেখা যায় যে কোনো সময় আপনি ঠান্ডা লাগলে খুব দ্রুত আপনি ট্রিটমেন্টটা শুরু করতে পারলেন, তাতে করে কিন্তু আপনার পাখিগুলো বেঁচে যাবে। তো তার আগে আমাদের জানতে হবে যে আমাদের পাখিগুলো যে ঠান্ডা লাগছে আমরা কীভাবে বুঝবো যে আমাদের পাখিগুলার ঠান্ডা লাগছে। তো ঠান্ডা লাগার লক্ষণ কী? ঠান্ডা লাগার জন্য বেশ কিছু লক্ষণ আছে। প্রথমত হচ্ছে পাখি ঝিমাবে, পাখি ঠিকঠাক মতো খাবার খাবে না, পাখি এক জায়গায় বসে গা ফুলিয়ে বসে থাকবে এবং প্রায় অনেকক্ষণ সারাদিনই এভাবে গা ফুলিয়ে বসে থাকবে। আর যখন আপনি দেখবেন পাখিটাকে ভালো করে দেখবেন পাখির শ্বাস প্রশ্বাস যখন নেয়, নিঃশ্বাস যখন নেয়, ওই সময়টাতে কিন্তু সাঁই সাঁই করে আওয়াজ হবে পাখির গলা দিয়ে, হ্যাঁ, সাঁই সাঁই করে আওয়াজ হবে বা ঘর ঘর করে আওয়াজ হবে। এবং পাখির নাক দিয়ে, এটা হচ্ছে আরও মানে পরবর্তী পর্যায়ে দেখা যায় ঠান্ডা লাগার প্রথম দিনেই কিন্তু নাক দিয়ে পানি পড়ে না, ঠান্ডা লাগার একদিন পরে পাখির নাক দিয়ে কিন্তু পানি পড়বে, মানে পাখির নাকের এই এরিয়াটা ভেজা ভেজা থাকবে, দেখলেই বুঝতে পারবেন, মনে হবে যেন এই দিক দিয়ে পানি দিয়ে ভিজে আছে, পাখির নাকের ওপরে পালকগুলোও ভেজা ভেজা থাকবে। তো এরকম যদি অবস্থা দেখেন আপনি তাৎক্ষণিক আর কোনো দেরি করবেন না, এই ওষুধটা দিয়ে আপনি ট্রিটমেন্ট করা শুরু করে দেবেন। কারণ এই পর্যায়ে গিয়ে দেরি করলেই সমস্যা, দেরি করলে কিন্তু এটা জটিল থেকে আরও জটিল অবস্থায় চলে যাবে এবং এটা সর্বশেষ অবস্থায় চলে গেলে কিন্তু আর ঔষধ দিয়ে দেখা যায় যে ভালো করা অনেক কষ্টকর এবং অনেক ডিফিকাল্ট হয়ে যায়। তো পাখি হোক, পাখির বাচ্চা হোক, মুরগি হোক বা মুরগির বাচ্চাই হোক না কেন, তো এইগুলো ঠান্ডা লাগলে অল ইন ওয়ান সলিউশন হচ্ছে এই ডক্সিভেট পাউডারটা। এটা সাধারণত ডক্সিসাইক্লিন গ্রুপের একটা অ্যান্টিবায়োটিক, এটার গ্রুপের নাম হচ্ছে ডক্সিসাইক্লিন। আর আমি এটাই বেশি ব্যবহার করি ডক্সি এভেট, কারণ এই ওষুধটা আমি বিগত প্রায় 1-1.5 বছর যাবৎ ব্যবহার করতেছি। আর এটা বড় পাখির ক্ষেত্রেও ভালো কাজ করে এবং পাখির বাচ্চার ক্ষেত্রেও খুবই ভালো কাজ করে। দেখা যায় পাখির বাচ্চার হঠাৎ করে ঠান্ডা লাগছে, আপনি এটা জাস্ট 3 দিন দেবেন, দেখবেন ঠান্ডা একদম ক্লিয়ার হয়ে গেছে। বড় পাখির ক্ষেত্রেও তাই একই অবস্থা, এটা খুবই ভালো কাজ করে। তো সেই জন্য আমি এই ওষুধটা সাজেস্ট করলাম। এখন আপনাদের জানতে হবে যে এটা আপনি কি পরিমাণে দেবেন আর কতদিন দেবেন। পরিমাণটা 1 লিটার পানিতে 1 গ্রাম ওষুধ, এটার সাথে অন্য কোনো ওষুধ দেওয়ার দরকার নাই, শুধুমাত্র এই একটা ওষুধই 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে মিশায় আপনি টানা 5 দিন দেবেন।
পাখির ঠান্ডা লাগলে টানা 5 দিন দেবেন। আর এই ওষুধটা আপনি যে কোনো সময় দিতে পারবেন, পাখির হাঁড়িতে বাচ্চা থাকলেও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, কারণ এটা পাখির বাচ্চার ক্ষেত্রেও ব্যবহার করা যায়, কোনো সমস্যা হয় না। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিওর আলোচ্য বিষয়। সাধারণত আমার পাখিগুলোর ঠান্ডা লাগলে আমি তাৎক্ষণিক যেইভাবে ট্রিটমেন্ট করি আমি সেটাই শেয়ার করার চেষ্টা করলাম। আপনাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল যে পাখির ঠান্ডা লাগলে তাৎক্ষণিক কী ওষুধ দেওয়া যায় এই ব্যাপারে যদি একটা ভিডিও তৈরি করেন তাহলে খুব ভালো হয়। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে।